সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আমি আজকে খুবই চাঞ্চল্যকর একটি খবর প্রকাশ করতেছি এবং এটি রাশিয়ার জন্য কিন্তু একটি দুঃখের সংবাদ। তো চলুন শুরু করব মূল ভিডিওটি। তো ঘটনা হচ্ছে, রাশিয়ার একটি তেল শোধনাগার, একটি বিদ্যুৎ কারখানা, কিন্তু এই বিদ্যুৎ কারখানায় হামলা করেছে ইউক্রেন। সেই খবরটি জানাবো এখন। আসলে ঘটনা হচ্ছে, রাশিয়ার কয়েকটি তেল স্থাপনা ও সামরিক ড্রোন ঘাঁটিতে হামলার দাবি করছে ইউক্রেন। শনিবার রাশিয়ার প্রধান একটি তেল শোধনাগার ও বৈদ্যুতিক সামগ্রী উৎপাদনকারী কারখানাও নিশানা করা হয় বলে জানিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে ইউক্রেনের সামরিক বাহিনীর বিশেষ শাখা ইউএসএফ বলছে, মস্কো থেকে প্রায় 180 কিলোমিটার দক্ষিণ পূর্বাঞ্চলের রিয়াজানে অবস্থিত তেল শোধনাগারে হামলা চালিয়েছে এই ইউক্রেনীয় বাহিনী। এই হামলায় রুশ তেল শোধনাগারে আগুন ধরে যায়, এমনটি কিন্তু জানিয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইউক্রেনের উত্তর পূর্ব সীমান্তে ঘেঁষা রাশিয়ার ভেরোনাস অঞ্চলে আনানেফতেপ্রদুক্ট তেল সংরক্ষণ স্থাপনাতেও হামলা করা হয়েছে। তবে কিভাবে এসব স্থাপনায় হামলা চালানো হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্ট করে তথ্য জানায়নি এই ইউক্রেন। তবে ইউক্রেনের সামরিক বাহিনীর বিশেষ শাখা ইউএসএফ মূলত ড্রোন ও দূরপাল্লার হামলায় বিশেষজ্ঞ। আর এই হামলার বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে পৃথক বিবৃতিতে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এসবিইউ রাশিয়ার প্রিমোরস্কো আখতারস্কো সামরিক ঘাঁটিতে হামলার চালানোর দাবি করছে। এই ঘাঁটি থেকে প্রায় ইউক্রেনের ভূখণ্ড লক্ষ্য করে দূরপাল্লার ড্রোন হামলা চালানো হয়। এর পাশাপাশি রাশিয়ার পেনজা অঞ্চলের একটি কারখানাতেও হামলার দাবি করছে এসবিইউ। এই কারখানা থেকে রাশিয়ার সামরিক শিল্প খাতের বৈদ্যুতিক সরঞ্জাম সরবরাহ করা হয়। 2022 সালে রাশিয়ার পূর্ণমাত্রার যুদ্ধ শুরুর সময় ইউক্রেনের কাছে দূরপাল্লার হামলার জবাব দেওয়ার ক্ষমতা ছিল না। তবে দেশটি বর্তমানে শত শত কিলোমিটার দূরে বিস্ফোরক বহনে সক্ষম আত্মঘাতী ড্রোনের বহর গড়ে তুলছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, শনিবার রাতভর ইউক্রেনের ছোড়া 338টি ড্রোন ভূপাতিত করেছে রুশ সামরিক বাহিনী। অন্যদিকে ইউক্রেনের বিমান বাহিনী রাশিয়ার ছোড়া 53টি ড্রোনের মাঝে অন্তত 45টি ভূপাতিত করার দাবি করছে। সূত্র হচ্ছে রয়টার্স।